মানুষের একটা প্রবণতা আছে, তারা তেলো মাথাতেই তেল দিতে ভালোবাসে। মানে যার সত্যিকারের সাহায্যের প্রয়োজন নেই তাকেই মানুষ সাহায্য করার জন্যে মুখিয়ে থাকে। আর যে মানুষটার একটু সাহায্য, একটু ভালোবাসা, একটু সহমর্মিতার প্রয়োজন, মানুষ তার থেকে মুখ ঘুরিয়ে নেয়। এটাই হচ্ছে মানুষের বৈশিষ্ট্য। আর সেই মানুষটা যদি একটু ভোলা ভালা, সহজ সরল হয়, তো মানুষ তাকেই কিন্তু ইউজ করে। মানে যে মানুষটার সাহায্যের প্রয়োজন, মানুষ তার কাছ থেকে কিন্তু আরও বেশি সাহায্য আশা করে। এটাই মানুষের জীবনের সবচেয়ে বড় একটা বৈশিষ্ট্য বা চরিত্র বলতে পারো। এত দিন হয়ে গেল, দু হাজার কুড়ি সাল থেকে ইউটিউবে চেষ্টা করছি নিজে একটা জায়গা তৈরি করতে, কিন্তু কোনোভাবেই আমি সফল হতে পারছি না। হ্যাঁ, আমি তার জন্যে কাউকে দোষ দিই না, আমার অক্ষমতা বলতে পারো। কারণ প্রচুর প্রচুর মানুষ কিন্তু এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এসে নিজে একটা জায়গা তৈরি করেছে। হ্যাঁ, তারা হয়তো তাদের মধ্যে যে ট্যালেন্ট আছে সেটা দেখিয়েছে, কিন্তু সত্যি কথা বলো তো, কত পার্সেন্ট মানুষের ট্যালেন্ট আছে বলেই যে তারা মানে করতে পেরেছে? অনেক মানুষ আছে যারা অসৎ উপায়ে কিন্তু কিন্তু নিজের জায়গা তৈরি করার চেষ্টা করে চলেছে এবং তাদের কিন্তু প্রচুর প্রচুর ভিউজ। হ্যাঁ, আমি কোনো দোষারোপ করছি না বা আমি কোনো জেলাস থেকে ব্যাপারটা একটা বলছি না। খুবই খারাপ লাগে যখন দেখি, মানে কষ্ট করে ভিডিও করা সত্ত্বেও দেখি যে ভিউজ হবে না, অথচ কিছু মানুষ আছে যারা এমন এমন কিছু কন্টেন্ট তৈরি করে যেটা সত্যি সভ্য সমাজে যেটা করাই যায় না। এমন এমন কিছু কন্টেন্ট, এমন এমন কিছু জিনিস দেখায়, আর এমন এমন কিছু ধরনের মানে কাজকর্ম করে যেটাকে তারা বলে কন্টেন্ট ক্রিয়েশান বা তারা বলে ক্রিয়েটিভিটি। আমি সত্যি অবাক হয়ে যাই। তবে হ্যাঁ, অনেক মানুষই আছে যারা সত্যি পরিশ্রম করে নিজের প্রতিভা দেখিয়ে কিন্তু এই মিডিয়াতে জায়গা করেছে। আমি তাদের প্রতি সত্যি শ্রদ্ধা জ্ঞাপন করি। কিন্তু অনেক মানুষকে দেখেছি যে একটু মানুষের নজর কাড়ার জন্যে এমন এমন কিছু কাজকর্ম করে, এমন এমন কিছু করে যেটা সত্যি শোভন নয়, একেবারেই শোভন নয়। তখন কিন্তু ভীষণই আর কি খারাপ লাগে, আর মনে হয় হ্যাঁ, আমারই হয়তো সেই ক্ষমতা নেই মানুষের নজর কাড়ার মতন। তো এই চলছে, চেষ্টা করে যাচ্ছি। আমার কোথাও না কোথাও নিশ্চয়ই ঘাটতি আছে, খামতি আছে, যার জন্য আমি কিন্তু পারছি না, কিন্তু অন্যেরা তো পারছে। তো জেলাসনেস ভাবলে তোমরা হয়তো ভাববে হ্যাঁ হতে পারে হয়তো এটা জেলাসনেস, কিন্তু আমার মনে হয় যে সত্যি সত্যি যারা এক আছে সারাদিন সোশ্যাল মিডিয়াতে পড়ে থাকবে, আর না হলে যারা উল্টোপাল্টা কন্টেন্ট ক্রিয়েট করবে, এই দুটো। তার মধ্যে কিছু মানুষ আছে যারা সত্যিই পরিশ্রম করছে, কিন্তু সেই পরিশ্রমের মধ্যেও যে জল নেই সেটাও কিন্তু বলা যায় না। হ্যাঁ, এমন এমন কিছু কন্টেন্ট ক্রিয়েট করে যেটা আমরা ঘরের বউরা একটু ভদ্র, একটু সভ্য বাড়ির বউরা কিন্তু সত্যি সেটা পারবে না। এবার ভদ্র সভ্য বলতে আমি বাকিদের অসভ্য বলছি না, অভদ্র বলছি না, কিন্তু সত্যি কথা বলতে তারা যে কন্টেন্ট ক্রিয়েট করে তাদেরকে এছাড়া আমি অন্য কী বলে মানে পরিচয় দেবো, মানে তাদেরকে বিশেষণ দেবো, বিশেষায়িত করব, তাদেরকে সম্বর্ধনা দেবো, আমি সত্যি বুঝতে পারছি না। সম্বোধনই বা কী করবো তাও বুঝতে পারি না। তো এই যে লোকে বলে যে হাল ছেড়ো না, কণ্ঠ ছাড়ো জোরে, সত্যি কথা বলতে সব সময় না লেগে থাকার মতো সেই এনার্জিটা থাকে না। সংসার, পরিবেশ, পরিবার সমস্ত কিছু সামলে এত পরিশ্রম করি, কতটা পরিশ্রম করি সে আমি জানি। ওই যে বলে না, ব্যর্থ মানুষের পাশে কেউ থাকতে চায় না, আর ব্যর্থ মানুষের ইতিহাসও কেউ শুনতে চায় না। কথাটা হয়তো সত্যি, ব্যর্থ তুমি যদি হও তো তুমি কতটা পরিশ্রম করেছো সেটা কেউ খেয়াল রাখবে না, কিন্তু তুমি যখন সফল হবে তোমার এই ব্যর্থটাই কিন্তু, তোমার ব্যর্থতার ইতিহাসটাই কিন্তু তখন মহাকাব্য হয়ে যাবে, তখন মানুষের মুখে মুখে ফিরবে এবং এটাই তখন মানুষের অনুপ্রেরণা হয়ে যাবে। এই হচ্ছে সমস্যা। মানে মানুষ যখন ব্যর্থ হয়, মানুষ যখন সমস্যায় থাকে, তখন মানুষ তাকে কেউ হেল্প করতে এগিয়ে আসে না, এতটুকু এগিয়ে আসে না। কিন্তু মানুষ যখন নিজে নিজের ভাগ্যের চাকা নিজের ক্ষমতায় বলো, নিজের কী বলবো করিশ্মা বলো, বা নিজের যোগ্যতা বা নিজের ম্যাজিকে বা কোনো একটা এদিক সেদিক করে কোনোভাবে মানুষ যখন একবার সহজে সাফল্য পেয়ে যায়, তো সেটাকেই মানুষ একটা রূপকথা বানিয়ে দেয়। কিন্তু রূপকথাগুলো না কখনোই ওই যে গল্প বইয়ের পাতা থেকে তৈরি হয় না, এটা কিন্তু মানুষের জীবন নিয়েই তৈরি হয়। এইটাই হচ্ছে ব্যাপার। আর সেই রূপকথা সবার জীবনে যে আসে, সবার জীবনে যে রূপকথার ঘটনা ঘটে এমনটা না। অনেক মানুষ থাকে আমার মতোই আড়ালে আবডালে যারা থাকে, যাদের গল্প কেউ জানে না, গল্প কেউ শোনেও না, আর যাদের গল্প কেউ কল্পনাও করতে পারে না। কতটা পরিশ্রম তাদের, কতটা কষ্ট, কতটা ঘাম, মাথার ঘাম পায়ে ফেলে তারা শুধু লড়াই করেই যায়, কিন্তু সেই লড়াইয়ের কোনো নাম হয় না, লড়াইয়ের কোনো দামও হয় না। এইটাই হচ্ছে সত্যি কষ্টের ব্যাপার। মানে পরিশ্রম করে যাচ্ছি, জানি না কবে আমি আমার কপাল, আমার ভাগ্য, আমার ঈশ্বর আমার সহায় হবেন, সে ততদিন পর্যন্ত আমার ধৈর্য থাকবে কি না এটাও আমি জানি না। তবে লড়ে যাচ্ছি প্রতিটা দিন, হার মানছি না, যত যত কষ্টই হোক। আর নিজের একটা স্বপ্ন, সে স্বপ্ন পূরণ করার জন্য লড়াই আমাকেই করতে হবে, কারণ আমার স্বপ্ন অন্য কেউ পূরণ করে দেবে না। সমাজ, সংসার, পরিবার সব কিছু সামলে নিজের স্বপ্ন পূরণ করার লড়াই নিজেকেই লড়তে হয় প্রত্যেকটা মানুষকে, সে ছেলে হোক, মেয়ে হোক, যে কেউ, যে কোনো কেউ, প্রত্যেকেরই কিন্তু যার যার নিজের স্বপ্ন পূরণ করার দায় তার তার, বাকি কারও নয়। আর এই বিষয়ে কাউকে দোষারোপ করাটাও বোকামি। কথায় আছে না, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। তো লজ্জা করলে যেমন নিজের লক্ষ্যে পৌঁছানো যায় না, ভয় করলেও পৌঁছানো যায় না, তবে ঘৃণা মানে ঘৃণা থাকলেও হয় না। তবে সত্যি কথা বলতে আজকাল মানুষ এতটাই নির্লজ্জ হয়ে গেছে নিজের নাম তৈরি করার জন্যে যে কি বলবো, সেই নির্লজ্জতার কোনো সীমা পরিসীমা নেই। হ্যাঁ, যাই হোক, আমি হয়তো ওই ওই স্তরে নামতে পারবো না, তবে নিজের লড়াইটা নিজের মতো করে চালিয়ে যাব। নিজের সম্মান, নিজের পরিবার পরিজনদের সম্মান সব কিছু বজায় রেখে চেষ্টা করে যাব শেষ দিন পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত একটু জায়গা তৈরি করার জন্যে। সেই যে গানে আছে না, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, তো এই ইউটিউবে একটু নিজের পরিচয় তৈরি করার জন্যে আমি শেষ বিন্দু পর্যন্ত লড়াই করে যাব। দেখা যাক ভাগ্য আমার সাথ দেয় কি না।